এই কাঁচা টমেটোর চাটনিটা যদিও বা খুব সিম্পল, তবে খেতে ভীষণ মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে কাঁচা টমেটোর একটা চাটনি বা ভাজি যে যাই বলি না কেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো এই টমেটোর চাটনিটা কিন্তু খেতে ভীষণ মজার। এটা পাকা কাঁচা দুই ধরনের টমেটো দিয়েই কিন্তু বানানো যায়। তবে আমার কাছে কাঁচা টমেটোর চাটনিটা বেশি মজা লাগে খেতে। তো আমি টমেটোগুলোকে এইভাবে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়েই এই চাটনিটা বানানো যায়। তো আমি রান্নার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখন এখানে জিরা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে পাঁচফোড়নটা দিব না, টমেটোর চাটনিতে জিরা ফোড়নটা বেশি ভালো লাগে। তো আমার জিরা আর মরিচটা যখন একটু ফুটে উঠবে এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। গরমে আসলে অনেকের মুখে রুচি থাকে না, তবে এইভাবে টমেটোর চাটনি অথবা ভাজি করে খেলে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমার পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে এখানে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিব। এই অবস্থাতে বেশি ভাজা যাবে না, তাহলে হলুদ গুঁড়োটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে তিতা লাগবে। তারপরে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। আর এই টমেটো থেকে কিন্তু প্রচুর পানি বের হয়, এটাকে না ঢাকা দিয়ে রান্না করতে হবে, ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি টমেটোগুলোকে দিয়ে খুব ভালো করে ওই মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমার টমেটো থেকে কিন্তু পানি বের হওয়া শুরু করে দিয়েছে, অনেকটা পানি বের হয়েছে। আমার টমেটো থেকে যে পরিমাণ পানি বের হয়েছে এই পানি দিয়েই কিন্তু আমি চুলার জালটা একদম বাড়িয়ে রান্না করে নিব। দেখুন এখন কিন্তু অনেকটা পানি বের হয়েছে। তা আমি আবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে চুলার জালটা আমি একেবারে হাই করে দিয়েছি। আর এটাকে না ঢেকেই আমি রান্নাটা পুরো সম্পূর্ণ করব। এই তো এখন কিন্তু টমেটোটা বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে, পানিটাও শুকিয়ে আসছে। তো আমি এটাকে একেবারে গালিয়ে ফেলবো না, একটু আস্তে আস্তে রাখার চেষ্টা করব। একটু আস্তে আস্তে রাখলে ভাতের সাথে খেতে মজা লাগে, যখন আস্তাগুলো দাঁতের নিচে পড়বে তখন বেশি ভালো লাগে। তো আমার টমেটোর চাটনিটা কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন পানিটা একদম শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি এই অবস্থাতে আরও 2-3 মিনিট চুলার জালটা হাই করে রান্না করে তারপরে চুলার জালটা বন্ধ করে দিব।
এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই টমেটো চাটনিটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল, সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।